আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সৌদিতে বিজনেস করেন, নিজের কফিল নিজে হতে চান, নিজের নামে কোম্পানি খুলে পরিচালনা করতে চান, তাহলে অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকেও আলহামদুলিল্লাহ আমরা একটি কোম্পানি হাতে পেয়ে গেলাম আমাদের শহীদুল ইসলাম সাহেবের। ওনার দেশের বাড়ি হচ্ছে ফিরোজপুর, মঠবাড়িয়া থানা, সূর্যমণি গ্রাম, সূর্যমণি গ্রাম।
গ্রাম।
উনি এমনি স্থায়ী হচ্ছে ঢাকা মোহাম্মদপুরে। ওনার ঢাকাতে অনেক প্রপার্টি আছে, অনেক বড় বিজনেসম্যান। আবহা খামিস মোশাহেদ থেকে আবহার যারা যারা রয়েছেন এবং ফিরোজপুরের পাশাপাশি ঢাকা মোহাম্মদপুরের যারা রয়েছেন, অবশ্যই শহীদুল ইসলাম ভাইয়ের এই ভিডিওতে ওনার এই সফলতায় আপনারা ওনাকে স্বাগতম, ধন্যবাদ জানিয়ে যাবেন এবং ওনার জন্য দোয়া করবেন কমেন্টে। সবাই অবশ্যই কমেন্ট করে যাবেন এবং আমাদের ভিডিওটি শেয়ার করবেন। শহীদুল ইসলাম ভাই, আপনার লাইসেন্সটা আপনার হাতে উঠিয়ে দিচ্ছি। এটি হচ্ছে আপনার সিআর, আর এটি হচ্ছে আপনার আক্তাসিস, আর এটা হচ্ছে মিনিস্ট্রি অফ ইনভেস্টমেন্ট লাইসেন্স। এই লাইসেন্সটি আমাদের শহীদুল ইসলাম সাহেব এবং ওনার ছেলে দুইজনে, ও আপনার ভাই, সরি, ওই শহীদুল ইসলাম সাহেব এবং ওনার ছোট ভাই দুজনে মিলে এই লাইসেন্সটি ইয়া করা।
আমার ভাই, ছোট ভাই,
ছোট ভাই নমিনি আর উনি হচ্ছেন মালিক। এই লাইসেন্স হচ্ছে সার্ভিস লাইসেন্স। শহীদুল ইসলাম ভাই, আপনার বিজনেস কি?
Hotel, hotel restaurant.
Hotel business, restaurant business. আচ্ছা শহীদুল ইসলাম ভাই, এই যে আপনি আলহামদুলিল্লাহ আজকে সৌদিতে একটা কোম্পানি খুললেন, নিজের কফিল নিজে হতে যাচ্ছেন, নিজের নামে একটা কোম্পানি খুলে আপনার অনুভূতিটা কেমন লাগতেছে সৌদিতে?
আলহামদুলিল্লাহ, খুব ভালোই লাগছে। আমি এভাবে একটা চেয়েছিলাম যে একটা নিজের ব্যবসা নিজেই করব, তো কফিল থেকে মুক্তি হওয়াটা খুব ভালো। ধন্যবাদ গভর্নমেন্টকে এবং ধন্যবাদ শামীম ভাইকে সব কিছু সাজিয়ে গুছিয়ে দেওয়ার জন্য এবং রেডি করার জন্য।
ধন্যবাদ,
ধন্যবাদ সবাইকে। এবং সবাইকে বলবো শামীম ভাইয়ের মাধ্যমে করতে পারেন এবং একদম নিঃসন্দেহে কোনো সন্দেহ ছাড়াই শামীম ভাই সব কিছু রেডি করতে পারে। শামীম ভাইয়ের কাছে সবাই আসবেন ইনশাআল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ শহীদ ভাই। আপনার সাথে তো আমার এই শুধু ফোনে যোগাযোগ হয়েছিল, তাই না?
যে ফোনে যোগাযোগ হয় সেদিন।
এই প্রথম দেখা হলো, উনি ফোনে আমাকে কাজটি দিয়েছে, ট্রাস্ট করে। আপনাকে অনেক ধন্যবাদ আমাকে ট্রাস্ট করার জন্য। আপনারা যারা নিজের নামে কোম্পানি খুলে পরিচালনা করতে চান, নিজের কফিল নিজে হতে চান, এই সুযোগটি শুধু তাদের জন্য যাদের ইনকাম 20,000, 20, 25, 30,000 অ্যাবভ যাদের ইনকাম তাদের জন্য। অনেকে দেখা যায় নতুন নতুন বিজনেস করতে চাচ্ছেন, নতুন করে শুরু করতে চাচ্ছেন, অথবা আপনার ইনকাম মান্থলি 6-7 হাজার, 8 হাজার, আসলে এটা তাদের জন্য না। প্রচুর কল আসে, দেখা যায় কিছু মানুষ নতুনও আমাদেরকে কল দেন। এই সুযোগটি শুধু এমন লোকদের জন্য যাদের ইনকাম 25 অ্যাবভ, মানে 25,000-এর উপরে যাদের ইনকাম তাদের জন্য এটা মূলত প্রত্যেক মাসে, প্রথম বছরে যদিও কমে লাইসেন্সটি রেডি করে নেওয়া যায়, পরবর্তী বছর থেকে প্রতি মাসে 7 থেকে 8 হাজার রিয়াল মান্থলি খরচ হয়। যদিও মান্থলি সরকারকে দিতে হয় না, ইয়ারলি দিতে হয়। সো মান্থলি হিসাবটা এমন 6, 7, 8-এর মতো পড়ে আপনাকে। এই জন্য যারা 6, 7, 8 হাজার রিয়াল গভর্নমেন্টকে মান্থলি গভর্নমেন্টের জন্য দিতে পারবেন তাদের জন্য এই সুযোগটা। এই জন্য আমরা মনে করি যে যাদের ইনকাম মিনিমাম 20-25 হাজার তাদের জন্য এটা মোটামুটি ঠিক আছে, আর ঊর্ধ্বে যারা তাদের জন্য অবশ্যই এটা করা উচিত। ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।